হাদিসটি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক দিন এবং ইফতারের সময়, প্রত্যেক দিন ইফতারের সময় এবং রাতে, দুইটা সময়, একটা হইল ইফতারের সময় আর একটা হইল রাতে, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। প্রত্যেক দিন দুইটা সময়ে, একটা হইল ইফতারের সময় আর একটা হইল রাতের বেলা। একটা হইল ইফতারের সময় আর একটা হইল রাতের বেলা। এই দুইটা সময় কোন আল্লাহর বান্দা যদি আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আয় আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে। তাহলে আমাদেরকে এই দুইটা সময় বিশেষ করে ইফতারের সম্মুখে নিয়ে যখন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ওগো ফেরেশতারা তাকিয়ে দেখো, তোমরা তো বলেছি না এই আদম সন্তান দুনিয়ার জমিনে না পাঠানোর জন্য, তাকিয়ে দেখো না, এই যে দেখো তারা আমার হুকুমের তাবেদারি কিভাবে করতেছে। দেখেন ইফতারের সম্মুখে নিয়ে তারা বসে আছে, নাড়াচাড়া করতেছে, খাইতে পারে কিন্তু খাইতেছে না, আমার হুকুমের অপেক্ষায় বসে রয়েছে। দেখো না তারা কত তাবেদারি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের করতেছে। ওগো ফেরেশতা, এই যে বান্দারা দেখো আমার তাবেদারি যত সুন্দর করতেছে, দেখো না এই এই বান্দাগুলো আমার কাছে কিছু চায় নাকি? যখন কোনো বান্দা ইফতারের সম্মুখীন নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে চায়, তখন আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে ডেকে ডেকে বলেন, ফেরেশতা তোমাকে সাক্ষী রেখে বললাম, আমার এই বান্দা আমার কাছে এই ইফতারের সম্মুখে নিয়ে যেই সুপারিশগুলো করবে, আমার কাছে যাহা কিছু চাইবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তা কবুল করে নিব। এই জন্য ইফতারের সম্মুখীন নিয়ে আমাদের কি করা? দোয়া করা, আল্লাহ তাআলার কাছে গুনাহ খাতা মাফ চাওয়া, আল্লাহ তাআলার কাছে সারা দিনের রোজার ভুল ত্রুটি ক্ষমা চাওয়া। এইভাবে যদি আমরা ইফতারের সম্মুখীন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি, অবশ্যই অবশ্যই আমাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নিবে। তদ্রূপভাবে যদি রাতের বেলা দুই রাকাত, চার রাকাত অথবা ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত যত পারা যায় যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে যদি বলি, আয় আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, অমুক দিন অমুক গুনাহ করেছি, আয় আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দিবে।
তাহলে আমরা শুনলাম ইফতারির সময় এবং রাতের বেলা, এই দুইটা সময় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। সবাই বলেন না, আল্লাহ তাআলা আমাদেরকেও এই দুইটা সময়ে আমাদেরকেও যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আমরা আল্লাহ তাআলার কাছে এই দুইটা সময় বেশি বেশি চাইব যে আল্লাহ আমাদেরকে আপনি ক্ষমা করে দেন, আমাদেরকে মাফ করে দেন। গোনাগুলো মনে করবো, আয় আল্লাহ অমুক দিন অমুক গুনাহ করেছি, অমুক জায়গায় বসে অমুক গুনাহ করেছি, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। এইরকম ভাবে গুনাহ মনে করে করে আল্লাহ তাআলার কাছে আমরা কি করব? চাইব।